নমস্কার বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya. আজকের ভিডিওটা একটা সিরিজ হিসাবে আমি ড্র করছি। সেটা হচ্ছে যে পাখির শরীরে কোন কোন হোমিওপ্যাথিক মেডিসিন ভালো কাজ করে এবং কোন কোন হোমিওপ্যাথিক মেডিসিন আপনার সেট আপে থাকা দরকার। হোমিওপ্যাথিক মেডিসিন প্রচুর লিস্ট আছে, আমি কিছু নাম করছি এবং একটা লিস্ট বানিয়ে দেবো, আজকে নয় পরের ভিডিওতে, বা যারা যারা আমার হোমিওপ্যাথিক বুকটা সংগ্রহ করেছেন সেখানে থেকে তো নামগুলো পেয়েই যাবেন। এছাড়া আরও অনেক কন্ডিশন আছে, যেমন ধরুন হোমিওপ্যাথিকের যেটা সুবিধে হচ্ছে যে একটা হোমিওপ্যাথিক মেডিসিন অনেক রকম সিচুয়েশনে কাজ করে, অনেক রকম ডিজিজে কাজ করে। তো সেই ক্ষেত্রে যেমন ধরুন Nux Vomica, কার্বোভেজ, তারপরে হচ্ছে কালিফস, মানে arsenic album 30, Rhus tox 30, Eupatorium perf 30, তারপরে হচ্ছে আপনার লিভারের মেডিসিন যেগুলো রয়েছে, কালমেঘ রয়েছে, চিলিডোনিয়াম রয়েছে, হাইড্রোস্টিস মাদার রয়েছে, Nux Vomica তো বললামই। এরকম প্রচুর মেডিসিন আছে যেটার আমি একটা ধরুন সিরিজ হিসেবে দেখছি, একটা প্লেলিস্ট তৈরি করছি যে best homeopathic medicine for birds বলে প্লেলিস্টটার নাম থাকবে। এবার প্রত্যেক সপ্তাহে দুটো কি তিনটে করে দুটোই ভিডিও ধরুন আপনি আপলোড করব। আজকে যেমন আমি ধরুন Nux Vomica 30-র ওপর ডিসকাস করছি বাংলাতে এবং হিন্দিতে, কারণ হচ্ছে Nux Vomica 30 প্রচুর ভালো ভালো কাজ করে এবং Nux Vomica 30-র যে গুরুত্ব সেটা যদি দেখুন, ব্যাপারটা হচ্ছে যে দুদিন আগে আমার একটা পাখি অসুস্থ হয়, তাকে আমি ইচিনেশিয়া মাদারের সঙ্গে Nux Vomica 30 দিতেই তার সর্দির একটু প্রবলেম হয়েছিল বা উইকনেসের প্রবলেম হয়েছিল। সে দুপুরবেলা, সকালে দেখেছি আমি সকালেই মেডিসিন দিয়েছি, দুপুরবেলা সে সুস্থ, দুপুরবেলা ঠিক না, বিকেলবেলা থেকে সে সুস্থ। তো কোন সময় কোন মেডিসিন কি ডিজিজে দেওয়া উচিত সেটা যদি আমরা আস্তে আস্তে জানতে শিখি তাহলে অপরের ওপর নির্ভরশীলতাটা কমে যায়। এটাই আমার কাজ, যেটা আপনি আত্মনির্ভর হওয়ার চেষ্টা করুন, যে সবসময় যে কিছু হলেই আপনি ওয়েট করবেন। যেমন ধরুন আমার বেশিরভাগ সময় এখন ফোন বন্ধ থাকে, যখন খুলি সবসময় রিপ্লাই দিতে পারি না, তাহলে কি পাখিগুলোকে অসুস্থ হয়ে পড়বে? তা তো নয়। যার ফলে ভিডিওকে ফলোতে রাখুন, প্রত্যেকটা ইনফরমেশান নিয়ে কাজ করে। যারা শেখার কিন্তু তারা ভিডিও দেখেই শেখে, ওই বলে নিলাম জিজ্ঞেস করে নিলাম এরমভাবে একটা কোনো কিছু শেখা হয় না। এবার দেখুন, এটা আমি সবার জন্য নয়, যারা শিখতে চায় তাদের জন্য এই সিরিজটা বানাচ্ছি। প্রত্যেকটা মেডিসিনের ডিটেল করব এবং প্রত্যেকটা ডেসক্রিপশন বক্সে তার ডিটেলটা লিখেও দেবো বেঙ্গলি বা হিন্দিতে, সরি ইংলিশে। তো সেই ক্ষেত্রে Nux Vomica 30 ধরুন পাখি খুব হেভি খেয়ে ফেলেছে, মানে ঠিক পচন ক্রিয়া সম্পন্ন হচ্ছে না, মানে খাদ্য পচন ক্রিয়া, তাতে কাজ করে, গ্যাস অ্যাসিডিটিতে কাজ করে, দীর্ঘ সময় ধরে খাবার ধরুন ক্রপে রয়েছে অথচ নামছে না, সেই হেন ক্ষেত্রে Nux Vomica-র সঙ্গে কার্বোভেজ দিতে হবে, কিন্তু Nux Vomica 30 ভালো কাজ করবে। বিশেষ Nux Vomica 30 SBL company by SBL company, তো এটা ব্লু হয়। আর যদি আপনি সোয়েব ইন্ডিয়া খান তাহলে রেড ক্যাপ হবে, বোঝাই যাচ্ছে, যারা যারা কিনেছেন জানেন। এছাড়াও শ্বাসকষ্ট, সর্দি কাশিতে, ইনফেকশানে কাজ করে। সবথেকে বড় ব্যাপার হচ্ছে Nux Vomica এমনই একটা গুরুত্বপূর্ণ মেডিসিন যেটা ওভারঅল শরীরে কাজ করে। যদি বিপি হঠাৎ করে হাই হয়ে যায় তাহলেও কিন্তু এই Nux Vomica 30 দিয়ে আপনি একটা সাডেন ডিউরেশনকে মেনটেন করতে পারবেন। তারপর ডাক্তার এলো বা আপনি হসপিটালে গেলেন, এই ধরনের ব্যাপার। আমি পাখির ক্ষেত্রে বলছি, যা হিউম্যান বডিতে কাজ করে Nux Vomica 30, তাই কিন্তু পাখির বডিতে কাজ করে। কারণ একটা হিউম্যান মেডিসিন, this is তো হিউম্যান মেডিসিন যেটা অ্যানিম্যাল শরীরেও কাজ করে। কারণ কোনো ট্রায়াল যখন হয় না তখন অ্যানিম্যালের উপর দিয়েও হয়, হিউম্যানের উপর দিয়েও হয়। সেই ক্ষেত্রে কোনো মেডিসিন থেকে হোমিওপ্যাথিকে তো প্রচুর মেডিসিন রয়েছে যেটা আমরা বিভিন্ন রকম কম্বিনেশন করেও ইউজ করতে পারি। অনেকে প্রশ্ন হচ্ছে Nux Vomica কিছু মেডিসিনের সঙ্গে মেশালে সেটা তার ক্রিয়া নষ্ট হয়ে যায়। হ্যাঁ, এটা হতে পারে, মানে হতে পারে না, হয়, কিন্তু কার সঙ্গে কার মেশাচ্ছি সেটা হচ্ছে মেশিন। আর দ্বিতীয় হচ্ছে জলের ঘনত্ব কতটা রয়েছে, ml of water কতটা রয়েছে, কোন মেডিসিন। যেমন ধরুন আমি ইচিনেশিয়ার সঙ্গে Nux Vomica মিশিয়েছি, না পাখির কোনো প্রবলেম হয়েছে না, কারণ এটা জানাটা একান্ত দরকার, ঠিক আছে। যেমন ধরুন এমবিলিকা অফিসিনালিস, আমলার থেকে যে মেডিসিনটা তৈরি হয় সেটা যখন আমি ওই পোর্শনে বলবো আরও ডিটেল করব। সেটা যদি আপনি কাঁচের পাত্র বা প্লাস্টিকের পাত্র ছাড়া দেন তাহলে মেটাল পাত্রে দিলে দেখবেন কালো হয়ে যাচ্ছে জলটা। তো এই ব্যাপারগুলো থাকে ফ্রেন্ডস। তো সেই জন্য Nux Vomica 30 একটা খুবই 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 ইম্পর্টেন্ট একটা মেডিসিন। আমার মতায় সমস্ত সেট আপে, সে আপনি বদ্রি পালন করুন আর গ্রে প্যারট পালন করুন, প্রত্যেকটা সেট আপে থাকা দরকার। ওয়েদার চেঞ্জ হচ্ছে, গ্যাস পেট ফুলে মানে পাখির ধরুন কিছু প্রবলেম হচ্ছে, দুর্বলতার থেকে কাজ করে, দুর্বল মানে উইকনেসকে দূর করে। আমি ডিসক্রিপশন বক্সে যখন ডিটেলসটা করে দেবো আপনাদের, মানে আমি এটা বলছি, যখন শেয়ার করবো আপনাদের তখন আপনারা বুঝতে পারবেন। তো সেই ক্ষেত্রে Nux Vomica আপনার সেট আপে একান্ত থাকা দরকার। এছাড়াও যে বাকি মেডিসিনগুলো হবে সেগুলো আমি প্রত্যেকটা মেডিসিনের লিস্ট এর পরের ভিডিওতে, সেকেন্ড এই সিরিজের যে নেক্সট ভিডিওটা আসছে সেখানে কোন কোন মেডিসিন আপনি কিনে রাখবেন, আপনার সেট আপে থাকা দরকার, সেইগুলো আমি ওখানে ডিসক্রিপশন বক্সে লিখে দেবো। এই ভিডিওটাতেও লিখে দিতে পারি যদি টাইম পাই, নাহলে নেক্সট ভিডিওতে লিখে দেবো। বাট এই ভিডিওতে Nux Vomica আমাদের কতটা পাখিদের উপকার করে সেইটা আমি বিস্তারিত আলোচনা করলাম। আপনারা একবার ডিসক্রিপশন বক্সটা ভালো করে, যার বেঙ্গলিতেই লেখা রয়েছে, পড়ে নিন কোন কোন অসুবিধাতে কাজ করে, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। চলুন আজকে এই অবধি, নমস্কার।